বন্ধুরা, যদি হঠাৎ করে আপনার দিন বদলে যেতে থাকে এবং ভালো দিনগুলি যদি খারাপ দিনে পরিণত হয়, তাহলে আপনার তৎক্ষণাৎ সাবধান হওয়া উচিত। যদি এই ঘটনা আপনার সাথে ঘটতে শুরু করে, তবে আপনার নিজের ঘরে রাখা জিনিসগুলিতে মনোযোগ দিন। অনেক সময় আমাদের ঘরে রাখা কিছু জিনিস কিছু সময় পর খারাপ প্রভাব দিতে শুরু করে। ভারতীয় বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কি রাখা উচিত আর কি রাখা উচিত নয়, এটা জানা অনেক জরুরি। অনেক সময় ছোটোখাটো কিছুর কারণে মানুষের ভাগ্য রুদ্ধ হয়ে যায় বা তাকে কোনো না কোনো বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। তাই মনে রাখবেন, জড় বস্তুরও নিজস্ব কিছু শক্তি রয়েছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, ভুল করেও এই 10টি জিনিস কখনোই আপনার ঘরে রাখবেন না, না হলে সর্বনাশের দিকে আপনার জীবন শুরু হবে। এই সব জিনিসগুলি বাড়িতে রাখা কখনোই উচিত নয়, কারণ এই সব জিনিস ঘরে নেতিবাচক শক্তির বিকাশ ঘটায় এবং জীবনকে দুর্বিষহ করে তোলে। তাই যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যার দ্বারা আপনি সেই সব জিনিসের ব্যাপারে জানতে পারবেন যা আপনার বাড়িতেও রয়েছে হয়তো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম, ভাঙা সামগ্রী। বন্ধুরা, ভাঙা বাসন, আয়না, ইলেকট্রনিক সামগ্রী, ছবি, আসবাবপত্র, বিছানা ইত্যাদি ঘরে রাখা কখনোই উচিত নয়। এতে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং ব্যক্তি মানসিক সমস্যার সম্মুখীন হয়। এটিও বিশ্বাস করা হয় যে এটি কেবল বাস্তু ত্রুটি তৈরি করে না, বরং দেবী লক্ষ্মীর আগমনকেও বাধা দেয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, যেই ঘরে ভাঙা আসবাবপত্র পড়ে রয় সেই ঘর সর্বদা বিরাজ করে অশুভ শক্তি। তাই আপনি যত দ্রুত পারেন বাড়ি থেকে এই সব জিনিস তৎক্ষণাৎ দূর করুন। দ্বিতীয়, কিছু বিশেষ ছবি। বলা হয় মহাভারতের যুদ্ধের ছবি, নটরাজের মূর্তি, তাজমহলের ছবি, ডুবন্ত নৌকা বা জাহাজের ছবি, ফোয়ারা, বন্যপ্রাণীর ছবি ইত্যাদি ঘরে রাখা কখনোই উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে এই রকম ছবিগুলি মনের উপর খুবই খারাপ প্রভাব ফেলে এবং ক্রমাগত এই ছবিগুলি দেখলে নেতিবাচক আবেগের বিকাশ ঘটে, যার ফলে আমাদের জীবনে ভালো ঘটনা ঘটতে বন্ধ হয়ে যায়। কথিত আছে যে মহাভারতের যুদ্ধের ছবি ঘরের ঝামেলা বাড়ায়। নটরাজের মূর্তি বা ছবি শিবকে তাণ্ডব করা নৃত্য ভঙ্গিতে চিত্রিত করা হয়েছে, যা ধ্বংসের প্রতীক। তাই এটি বাড়িতে রাখা কখনোই উচিত নয়। তাজমহল একটি কবরস্থান, অর্থাৎ মৃত্যুর সাথে জড়িত, তাই সেখানে থাকা মানসিকতাকে নেতিবাচক করে তোলে।
ডুবন্ত জাহাজের ছবি আপনার সৌভাগ্যকে ডুবিয়ে দেয়। এটি সম্পর্কের মধ্যে কলহ সৃষ্টি করে। এছাড়াও ঝর্ণার ছবির প্রভাব এমন হবে যে ঘরের যেমন সমৃদ্ধি বা অর্থ আসে, তেমনই তা বৃথা প্রবাহিত হবে। আপনার টাকাও প্রবাহিত হবে জলের মতো। একইভাবে বন্য বা হিংস্র প্রাণীর ছবি বাড়িতে রাখলে আপনার বাড়ির লোকের মানসিকতাও হিংস্র হতে শুরু করবে। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা এই সব ছবি যদি আপনার বাড়িতেও থেকে থাকে তাহলে সেগুলিকে এক্ষুনি বাড়ি থেকে বিদেয় করুন। তৃতীয়, পুরনো কাপড়ের বান্ডিল। বন্ধুরা, প্রায় লোকেরা তাদের বাড়ির আলমারি বা যে কোনো স্থানে পুরনো ছেঁড়া কাপড়ের বান্ডিল রাখে। তবে কেউ কেউ ব্যবহার অনুপযোগী হয়ে পড়া কাপড় আলমারিতে বা আলমারির নিচে রেখে দেন। ছেঁড়া কাপড় বা বিছানার চাদরও ঘরের নেতিবাচক মানসিকতা ও শক্তি তৈরি করে। এই ধরনের কাপড় কাউকে দান করা বা অন্য কোনো কাজে ব্যবহার করা উচিত। এছাড়া কখনোই ছেঁড়া জামা, আন্ডারপ্যান্ট, ছেঁড়া কাপড় পরবেন না। আপনার তোয়ালে ছেঁড়া বা পুরন হওয়া উচিত নয়। তাই যদি বাড়িতে কোনো প্রকার ছেঁড়া কাপড় থেকে থাকে তাহলে তা কাউকে দান করে দিন। এছাড়া সেগুলি অন্য কোথাও ফেলে দিন। চতুর্থ, বাড়ির ছাদের আবর্জনা। প্রায় দেখা যায় যে মানুষ তার ঘরে আবর্জনা জমিয়ে রাখে। পুরনো বা ভাঙা জুতা, চপ্পল আপনাকে আপনার সামনের দিকে এগিয়ে যেতে বাধা দেয়, তাই তাদেরকে অবশ্যই ঘর থেকে বের করুন। বাস্তু অনুসারে বাড়ির ছাদে পড়ে থাকা ময়লা বা আবর্জনা আর্থিক সংকট বাড়িয়ে দিতে পারে। এতে পরিবারের সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। মনে রাখবেন, বাড়ির ছাদে কখনোই আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস জমিয়ে রাখবেন না। আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখলে পরিবারের সদস্যদের মন ও মস্তিষ্কের ওপর চাপ পড়ে। তাই সর্বদা শাস্ত্রে বলা হয়, বাড়িতে বা বাড়ির ছাদে কোনো প্রকার এই রকম জিনিস জমিয়ে রাখবেন না। এতে ঘরে অশুভ শক্তির প্রবেশ নিশ্চিত হতে পারে। পঞ্চম, মানি পার্স। বন্ধুরা, আপনার পার্স ছিঁড়ে যাওয়া কখনোই উচিত নয়। আপনার পার্সে আপনি বা নিরাপদে যে কোনো স্থানে ধর্মীয় ও পবিত্র জিনিস রাখুন, যা ইতিবাচক শক্তি বাড়ায় এবং মনকে খুশি করে। পার্সে 5টি এলাচ রাখলে অনেক উপকার পাবেন। আশেপাশে টাকা পয়সা ফেলে রাখবেন না, তাদের রাখার জন্য একটি নির্দিষ্ট জায়গা থাকা উচিত। পকেটে টাকাও যেন ছড়িয়ে না থাকে। মানিব্যাগে চাবি বা সেই প্রকার কোনো জিনিসই রাখবেন না। পার্সে ঈশ্বরের ছবি রাখতে পারেন। একইভাবে টাকা ছাড়াও আপনি নিরাপদে শুধুমাত্র সোনা ও রূপোর গহনাও রাখতে পারেন। চেক বই ও টাকা লেনদেন সংক্রান্ত নথিও আপনি আপনার পার্সে রাখতে পারেন। এছাড়াও আপনি আপনার পার্সে সুপরি, শ্রীযন্ত্র, কুবেরযন্ত্র ইত্যাদি রাখতে পারেন। এর ফলে আপনার টাকা আসার পথ অনেকটা সুগম হবে। ষষ্ঠ, ভাঙা বা খোলা আলমারি। বই বা ছোট জিনিস রাখার আলমারিতে যদি দরজা বন্ধ না থাকে বা কোনো কাঁচ না থাকে তাহলে সেগুলো খোলা বলে গণ্য হবে। এমনটা বিশ্বাস করা হয় যে এই ধরনের আলমারি রাখলে সব ধরনের কাজে বাধা পড়ে এবং অর্থও জলের মতো বয়ে যায়। এছাড়া বাড়ির যেই সব আলমারি ভাঙা অবস্থায় পড়ে আছে বা তাদের কিছু অংশ ক্ষয় হয়ে ভেঙে গেছে, সেই সব আলমারিকে বাড়িতে রাখা উচিত নয়। এছাড়া যদি পারেন তাহলে দ্রুত সারিয়ে নিন এবং কোনো প্রকার আলমারি যেন দরজাবিহীন না থাকে, সেই সব আলমারির দরজা লাগানো যেন সবসময় থাকে। সপ্তম, দেবদেবীর মূর্তি। দেবদেবীর ছেঁড়া ও পুরনো ছবি বা ভাঙা মূর্তিও আর্থিক ক্ষতির কারণ হয়, তাই সেগুলিকে পবিত্র নদীতে ফেলে দিতে হবে। এছাড়া দেবদেবীর ছবি দিয়ে ঘর সাজানো উচিত নয়। তাদের ছবি বা মূর্তির সংখ্যা ও অবস্থান আগে থেকেই নির্ধারিত হয়। কেউ কেউ প্রচুর পরিমাণে মূর্তি সংগ্রহ করেন। একই ঈশ্বর বা দেবীর তিনটি মূর্তি বা একই ছবি রয়েছে, যা বাস্তু ত্রুটি তৈরি করতে পারে। তাছাড়া আজকাল কেউ কেউ ঈশ্বরের এমন ছবি রাখেন যা গতানুগতিক নয়। শিবজি যেমন নলের ধূমপান করছেন বা রাক্ষসী ভৈরবের ছবি, এই সব ছবি কখনোই বাড়িতে রাখবেন না। বাড়িতে সেই সব ছবি রাখবেন যেখানে ভগবানের হাসি মুখ দেখতে পাওয়া যায়। এছাড়া সবসময় একটি ভগবানের একটি মূর্তি রাখার চেষ্টা করবেন। অষ্টম, মাকড়সার জাল। ঘরে তৈরি মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলুন। তারা আপনার ভালো দিনগুলিকে খারাপ দিনে পরিণত করতে পারে। প্রায় লোকেরা তাদের বাড়ির কোনো কোণে বা উপরের অংশে এই জাল খুঁজে পায়, কিন্তু আমরা সচরাচর এই জিনিসটিকে অতটা গুরুত্ব দেই না। কিন্তু এটি আপনি সবসময় মনে রাখবেন যে মাকড়সার জাল বাড়িতে থাকা মোটেও উচিত নয়। এতে বাড়িতে ঝগড়া ও কলহের ইঙ্গিত দেয় এবং এর ফলে আপনার বাড়িতে সুখ ও শান্তির বিনাশ হয়। তাই হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, আপনি যত দ্রুত পারেন বাড়ি থেকে মাকড়সার জালকে দূর করুন। নবম, ক্ষতিকারক জিনিস। এছাড়া ঘরে এমন ক্ষতিকারক জিনিস আছে যা ঘরের পরিবেশকে বিষাক্ত করে দেয়। আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রচুর ওষুধ, অ্যাসিডের বোতল, টয়লেট ক্লিনার, সাবান, ফেনাল, বিষাক্ত রাসায়নিক, কীটনাশক ইত্যাদি পড়ে রয়েছে। এই সব ধরনের ক্ষতিকারক আইটেমগুলির জন্য একটি মনোনীত জায়গা থাকা উচিত এবং সেটিও যেখানে সেগুলি সুরক্ষিত রাখা হয়। এই জাতীয় জিনিসগুলি জন্য একটি পৃথক লোহার বাক্স তৈরি করুন এবং রান্নাঘর বা শোবার ঘর থেকে এইসব জিনিসকে দূরে রাখুন, কারণ এইসব জিনিসও নেতিবাচক শক্তির সৃষ্টি করতে পারে। দশম, পাথর বা রত্ন। অনেকে অপ্রয়োজনীয় পাথর, রত্ন, আংটি, তাবিজ বা অন্যান্য অনুরূপ জিনিসপত্র বাড়িতে কোথাও রাখেন।
কোন রত্ন উপকার দিচ্ছে আর কোন রত্ন ক্ষতি করছে তা জানা নেই। অতএব ঘর থেকে এই জাতীয় জিনিসগুলি সরিয়ে ফেলুন। এমনকি একটি ছোট পাথর আপনার ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করার ক্ষমতা রাখে। এটাকে ঘরে রাখলে এর শক্তি ধীরে ধীরে বদলে দেবে আপনার ঘরের পরিবেশ। তাই এই সব পাথরকে তৎক্ষণাৎ আপনার বাড়ি থেকে সরিয়ে নিন।